সকলে পড়ে দেখতে থাকেন। সর আ মরস একা আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রায় দীর্ঘ এক মাস পর আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে অবশ্যই আশা করা যায় আপনি নুরানি শিক্ষার্থীদেরকে পাঁচ পদ্ধতিতে বাংলা বাক্যগুলো শিক্ষা দিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়াই আজকে পর্বতে চলে যাই। বাংলা বাক্য পাঁচ পদ্ধতিতে শিক্ষা দিতে হয়। সর্বপ্রথম পদ্ধতি হলো যে বানান উচ্চারণ আলাদা আলাদা, বানান করে পড়াবেন, উচ্চারণ করবেন, এটা আলাদা আলাদা, এক নম্বর পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি হলো যে বানান উচ্চারণ একসাথে। তিন নম্বর পদ্ধতি হলো যে শুধু শব্দ উচ্চারণ। চার নম্বর পদ্ধতি হলো যে আমি এখন ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব, আপনারা চুপ করে থাকবেন, আমার বলা শেষ হইলে একটু পর আপনারা বলবেন। পাঁচ নম্বর পদ্ধতি হলো যে স্বাভাবিক নিয়মে রিডিং দশ বার। যদি কোনো বাক্যের অর্থ থাকে, রিডিং এর অর্থ থাকে, তাহলে রিডিং অর্থ সহকারে দশ বার পড়াবেন। যদি এই পাঁচ পদ্ধতি ফলো করে শিক্ষার্থীদেরকে শিক্ষা দিতে পারেন তাহলে আশা করি আপনার বাচ্চারা সুন্দর করে, শিক্ষার্থীরা সুন্দর নিয়মে নুরানি পদ্ধতিতে নুরানি সঠিক স্টাইলে বাংলাগুলো পড়তে পারবে। আমি বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে আপনারা অনেক কমেন্ট করতেছেন, আমি ভিডিও দিতে পারি না। কমেন্ট করে রাখেন, যেটা ভালো মনে হবে আমি সেই অনুযায়ী ভিডিও করার জন্য চেষ্টা করব। যেহেতু একটি মাদ্রাসা দিয়েছি নতুন করে, এই মাদ্রাসার অনেক দায়িত্ব, সেই দায়িত্ব আরো বছরের শুরু, এই সময় ভিডিও করা কোনোভাবে সম্ভব না। তারপরও আজকে শুক্রবার হিসাবে আমি আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করতেছি। দোয়া করবেন আমার জন্য, আমি শারীরিকভাবে প্রায় সময় অসুস্থ থাকি। তাহলে চলুন শুরু করি। তাহলে ভাই এক নম্বর পদ্ধতি কি? প্রথম পদ্ধতি হলো যে বানান উচ্চারণ আলাদা আলাদা। বানান উচ্চারণ আলাদা আলাদা কিভাবে শিক্ষার্থীদেরকে শিক্ষা দেবেন খেয়াল করেন। আপনি পড়াবেন, সাথে সাথে শিক্ষার্থীরাও পড়বে। যেমন স্বর আ শিক্ষার্থীরা পড়বে, মরস একার শিক্ষার্থীরা পড়বে, আমি শিক্ষার্থীরা পড়বে, দন্তন আকার শিক্ষার্থীরা পড়বে, ম আকার শিক্ষার্থীরা পড়বে, বর্গীয় জ শিক্ষার্থীরা পড়বে, নামাজ শিক্ষার্থীরা পড়বে, প শিক্ষার্থীরা পড়বে, দ বিন্দু রস্য একার শিক্ষার্থীরা পড়বে, পড়ে শিক্ষার্থীরা পড়বে। এইভাবে বানান উচ্চারণ আলাদা আলাদা পাঁচবার পড়াবেন এই নিয়মে। আশা করি বুঝতেছেন। আমি শিক্ষক, আমি ছাত্র, এই জন্য একটু ভিডিওটা লম্বা হবে, আপনাদেরকে বোঝানোর জন্য ভালো করে এই জন্য বলতেছি, শিক্ষার্থীরা বলবে, শিক্ষার্থীরা বলবে।
দুই নম্বর পদ্ধতি হলো যে বানান উচ্চারণ একসাথে, বানানও করবেন উচ্চারণ করবেন একসাথে। ছাত্রছাত্রীদের ব্ল্যাকবোর্ডের মধ্যে মনোযোগ নাও থাকতে পারে, সেজন্য বলবেন যে সকলে বোর্ড দেখতে থাকেন। সর্বপ্রথম বলবেন যে আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, সকলে বোর্ড দেখতে থাকেন। স্বর আ মরস্য ইকার আমি, শিক্ষার্থীরা বলবে পুরাটা একসাথে, বানান উচ্চারণ একসাথে। দন্তন আকার ম আকার বর্গীয় জ নামাজ, বানান উচ্চারণ একসাথে, শিক্ষার্থীরা বলবে। প ড বিন্দু রস্য ইকার পড়ি, শিক্ষার্থীরা বলবে। এইভাবে পাঁচবার প্রত্যেকটা শেষ পর্যন্ত পড়ানোর পরে এবার পাঁচবার করে পড়াবেন। এরপরে শুধু শব্দ উচ্চারণ কিভাবে পড়াবেন? আমি, শিক্ষার্থীরা বলবে। নামাজ, শিক্ষার্থীরা বলবে। পড়ে, শিক্ষার্থীরা বলবে। আমি, শিক্ষার্থীরা বলবে। নামাজ, শিক্ষার্থীরা বলবে। পড়ে, শিক্ষার্থীরা বলবে। এইভাবে পাঁচবার শুধু শব্দ উচ্চারণ, আমি নামাজ পড়ি। এরপর হলো যে তিন নাম্বার পদ্ধতি শেষ। চার নাম্বার পদ্ধতি হলো যে আমি এখন ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব, আপনারা চুপ করে থাকবেন, আমার বলা শেষ হইলে একটু পর আপনারা বলবেন। যেমন আমি নামাজ পড়ি, শিক্ষার্থীরা বলবেন। এটা আপনি ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করবেন, আপনার বলার শেষ হওয়ার একটু পর শিক্ষার্থীরা বলবে। আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়ি। আপনি একবার পড়াবেন, শিক্ষার্থীরা পড়বে, মানে আপনার বলা শেষ হওয়ার একটু পরে শিক্ষার্থীরা বলবে। আশা করি বুঝেছেন। পঞ্চম পদ্ধতি হলো যে স্বাভাবিক নিয়মে রিডিং দশ বার। যেমন আমি নামাজ পড়ি, শিক্ষার্থীরা পড়বে আপনার সাথে সাথে। আমি নামাজ পড়ি, শিক্ষার্থীরা পড়বে। আমি নামাজ পড়ি, শিক্ষার্থীরা পড়বে। এরপরে যদি কোনো বাক্যের অর্থ থাকে তাহলে রিডিং অর্থ সহকারে দশ বার পড়াবেন। আশা করি ভিডিওটি বুঝেছেন। আমার যতটুকু সম্ভব হয়েছে আমি বোঝানোর জন্য চেষ্টা করেছি। যদি না বোঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই নিয়ম পড়ালে অবশ্যই শিক্ষার্থীদের ফায়দা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।